দুর্নীতি এবং জালিয়াতি কত প্রকার ও কি কি? আপনারা জানেন, নতুন করে কিছু জানানোর নেই। তারপরও বাংলাদেশের কেনাকাটা কেন্দ্রিক যে দুর্নীতি সরকারি পর্যায়ে, তার খুবই ক্ষুদ্র একটি নমুনা দেখাই। আপনি যতই জানেন না কেন, তবুও এই সমস্ত ক্ষুদ্র, অতি ক্ষুদ্র কেনাকাটা কেন্দ্রিক অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি চিত্রগুলো দেখলে আপনি মানুষ তো, সেই কারণে কিছু না কিছু বা একটু না একটু অবাক আপনি হবেনই। একটি পণ্য বেশি দাম দিয়ে কেনা হবে কম দামের পণ্য, সেটা আপনাদের মোটামুটি ধারণা আছে, কিন্তু তাই বলে কত বেশি দাম? ধরুন ষোলো হাজার টাকার জিনিস আপনি আড়াই কোটি টাকার উপরে, আড়াই কোটি টাকার বেশি দিয়ে কিনতে পারবেন? ডেইলি স্টারে প্রকাশিত একটি প্রতিবেদন। ডেইলি স্টারের চট্টগ্রামের সাংবাদিক মোহাম্মদ সুমন এই প্রতিবেদনটি তৈরি করেছেন। বাংলাদেশের কেনাকাটা কেন্দ্রিক দুর্নীতি, অনিয়ম বা জালিয়াতি কোন পর্যায়ে পৌঁছেছে আপনারা তার ক্ষুদ্র নমুনাটা দেখলেন। এখানে কি কি করা হয়েছে তাও আপনারা জানেন। এবং তিপ্পান্ন বছর বয়সী বাংলাদেশের বিদ্যুতের টাওয়ারে দরকার হয় এরকম নাট বল্টু ওয়াশার, আপনারা নিশ্চয়ই চিনেন এইগুলো, নাট বল্টু ওয়াশার, এই জিনিসগুলো আমাদের এখন আমদানি করে আনতে হয়। এই জিনিসগুলো আমরা তৈরি করতে পারি না, আমাদের এত বেশি সক্ষমতা। আমরা উন্নয়নের রোল মডেল হয়েছি, পৃথিবীর কত দেশের চেয়ে নাকি এগিয়ে গেছি, কিন্তু এখন আমরা নাট বল্টু তৈরি করতে পারি না, কিনে আনি। এবং এই নাট বল্টু কিনে আনার ক্ষেত্রে কি হচ্ছে, কিভাবে কিনছি আমরা? এক কেজি নাট বল্টুর দাম দুই ডলার আঠারো সেন্ট। আটষট্টি কেজি নাট বল্টু কেনা হচ্ছে ভারতের থেকে। চীনের কোম্পানি, ঠিকাদার প্রতিষ্ঠান বাংলাদেশ পাওয়ার গ্রিড কোম্পানির, তাদের ঠিকাদারি প্রতিষ্ঠান চীনের একটি প্রতিষ্ঠান, সেই চীনের প্রতিষ্ঠানকে দিয়ে বাংলাদেশ এই নাট বল্টু কেনাচ্ছে ভারতের একটি প্রতিষ্ঠান থেকে। খুব ভালো কথা, ভারতের একটি প্রতিষ্ঠান থেকে যেহেতু আমদানি করে আনতে হবে এক দেশ থেকে, তো আনলেই হলো। ভারত কাছাকাছি, সুতরাং সেখান থেকে ভারতের থেকে আনলে তারও সুবিধা হওয়ার কথা, পরিবহন খরচ কম। কিন্তু কিভাবে আনা হচ্ছে? আটষট্টি দুই দশমিক আঠারো সেন্ট, দুই দশমিক আঠারো ডলার, মানে দুই ডলার আঠারো সেন্ট এক কেজির দাম। নাট বল্টু এবং ওয়াশার আটষট্টি কেজি কেনা হচ্ছে। এই আটষট্টি কেজির দাম হয় একশো আটচল্লিশ ডলার। একশো আটচল্লিশ ডলার মানে হচ্ছে বাংলাদেশি টাকায় ষোলো হাজার টাকার মতো। এই ষোলো হাজার টাকার নাট বল্টু কত টাকা দিয়ে কেনা হয়েছে জানেন?
আপনি যদি মানুষ হন তাহলে আপনাকে বিস্মিত হতে হবে, অবাক হতে হবে এবং কিছুক্ষণ আপনাকে চুপ করে থাকতে হবে। এই একশো আটচল্লিশ ডলার বা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকার নাট বল্টু কেনা হয়েছে দুই কোটি উনআশি লাখ টাকা দিয়ে। যখন এই ষোলো হাজার টাকার জিনিস দুই কোটি উনষাট লাখ টাকা দিয়ে কেনা হয়েছে, তখন এটা মংলা বন্দরে এসেছে। বন্দরে আসার পরে যখন এই পাওয়ার গ্রিড কোম্পানি যখন এটাকে সারিয়ে আনার চেষ্টা করছে, তখন কাস্টমস এক ধরনের বাদ সেধেছে, যে কারণে সংবাদটি প্রকাশিত হয়েছে, না হলে সংবাদ প্রকাশিত হতো না। এরকমের বহু সংবাদ আছে আমরা প্রকাশ আমরা খুঁজে পাই না বা আমরা প্রকাশ করি না, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। তো কাস্টমস এখানে বাধা দিয়ে বলে এই জিনিসের দাম এত নয়, কারণ পূর্বে যখন এর এর বাইরে আগেও এই একই পণ্য কেনা হয়েছিল তখন দাম ছিল দুই ডলার আঠারো সেন্ট, তো আর এখন কেনা হচ্ছে এরকম দাম দিয়ে। তো কাস্টম যখন চিঠি দেয়, সেই চিঠির উত্তর দেয় প্রকল্প পরিচালক শাহাদত হোসেন। খেয়াল করে দেখেন, পণ্যটি কেনা হয়েছে এই রকম অবিশ্বাস্য রকমের বেশি দামে। এই বেশি দাম মানে হচ্ছে এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি দাম। আবারও বলি, বেশি দাম মানে কি? বেশি দাম মানে হচ্ছে এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি দাম। ষোলো হাজারের পণ্য দুই কোটি উনষাট লাখ টাকা, এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি দামে কেনা হয়েছে। তো যখন জানতে চাওয়া হয় কাস্টমসের পক্ষ থেকে যে এত বেশি দাম কেন, তখন এর প্রকল্প পরিচালক এবং প্রধান প্রকৌশলী তিনি একটি চিঠি দিয়ে উত্তর দিয়ে জানান যে পূর্বে ভারতের থেকে যখন পণ্য কেনা হয়েছিল তখন ভারত ভুল করে, ভারতের ওই কোম্পানিটি তখন ভুল করে বেশি পণ্য দিয়েছিল, এখন সেটার সঙ্গে সমন্বয় করছে, এখন পণ্য কম পাঠিয়েছে কিন্তু দাম বেশি, গড় মূল্য ঠিকই আছে। আপনাদের জন্য বুঝতে একটু কষ্ট হবে আমি জানি, যাই হোক এত কষ্ট করে বোঝার দরকার নেই। অর্থাৎ এক ধরনের ধামাচাপা দিতে চাইল প্রকল্প পরিচালক শাহাদত হোসেন। এতেও কাস্টমস কর্তৃপক্ষ খুশি হলো না। কাস্টমস কর্তৃপক্ষ ইনভয়েস দেখতে চাইলো, এলসি দেখতে চাইলো, কিন্তু কোনো কাগজপত্র দিতে পারলেন না শাহাদত সাহেবরা। বহু চেষ্টা করলেন পণ্য খালাস করার, খালাস করা গেল না। একজন এজেন্ট নিয়োগ দিলেন পণ্য খালাস করার জন্য, সিএনবি যে এজেন্ট নিয়োগের ব্যবস্থা আছে সেই এজেন্ট নিয়োগ দিলেন। এজেন্ট নিয়োগ দিয়ে চেষ্টা তদবির করলেন নানা বৈধ অবৈধ উপায়ে, তারপরেও যখন খালাস করতে পারলেন না, সকল খালাস করার অর্থাৎ পণ্য ছাড় করার সকল প্রক্রিয়া যখন বন্ধ হয়ে গেল, তখন এই পাওয়ার গ্রিড কোম্পানি বলতে শুরু করলো যে এই পণ্যটি ভুল করে ভারত থেকে আমদানি করা হয়েছে, এটা একটি মানবিক ভুল।
তারপরে বলা হলো ভারত এই পণ্যটি ভুল করে বাংলাদেশে পাঠিয়েছে, মানে ভারতের এই কোম্পানিটি এই পণ্যটি ভুল করে বাংলাদেশে পাঠিয়েছে। এখানে কিন্তু ভারতের বিষয়, ভারত থেকে আমরা কিনে এনেছি, ভুল করে বাংলাদেশে পাঠিয়েছে। তারপরে এসে এই পাওয়ার গ্রিড কোম্পানি যেটা বলল সেটা যে যেহেতু এটা ভুল করে কেনা হয়েছে, এটা আবার আমরা ভারতে রপ্তানি করতে চাই, অর্থাৎ এটা ভারতে পাঠিয়ে দিতে চাই। তাহলে যেটা হয় যে এই যে এই অপকর্মগুলো করেছে, ষোলো হাজার টাকার জিনিস আড়াই কোটি টাকার উপরে দিয়ে কিনেছে, এটা যেহেতু আর জাস্টিফাই করা গেল না, সুতরাং ধামাচাপা দেওয়ার জন্য এটা আবার ভারতে রপ্তানি করে দেওয়ার কথা বলা হলো। তো এই যে প্রক্রিয়াটি, একটি দেশের জনগণের টাকায় জনগণের সম্পদ গড়ে তোলার জন্যে ষোলো হাজার টাকার জিনিস আড়াই কোটি টাকার বেশি দিয়ে যে কেনা, এবং এটা আমাদের সমাজে একটা হাসি রসিকতার বিষয়ে পরিণত হয়েছে। আমরা হাসি রসিকতা করছি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছি না। গত এক এপ্রিল মোহাম্মদ সুমন ডেইলি স্টারে আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছিল, সেটা ছিল মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের ওই কোল বাংলাদেশ আছে, সেই কোল বাংলাদেশ সেখানে কি করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। দুটি পাইপ কাটার দুটি পাইপ কাটার জার্মানি থেকে কিনেছিল, যার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। সেটা কত টাকা দিয়ে কিনেছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে, আরেকবার মনে করিয়ে দিই। চোদ্দ হাজার পাঁচশো টাকার জিনিস কিনেছিল তিরানব্বই লাখ টাকা দিয়ে। সেই সময়ই আরও দুটি পণ্য, উনিশটি পণ্য কিনেছিল, আমি দুটির কথা উল্লেখ করছি। দুটি হাতুড়ি কিনেছিল, সেই হাতুড়ি দুটির দাম ষোলোশো টাকার মতো। কত দিয়ে কিনেছিল মনে আছে আপনাদের? এক লাখ বিরাশি হাজার টাকা দিয়ে। সেটাও নানা রকমের ছেলে মানুষই কুযুক্তি দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করেছিল। ডেইলি স্টারে বিশাল বড় করে সংবাদ প্রকাশিত হয়েছিল। ধারণা করা হয়েছিল তদন্ত করে দোষীদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ডেইলি স্টারের সাংবাদিক মোহাম্মদ সুমন, তার কাছে আজকে জানতে চাচ্ছিলাম যে আপনার সেই এক এপ্রিল যে সংবাদটি প্রকাশিত হয়েছিল পাইপ কাটার আর হাতুড়ি কেনার ভয়াবহ জালিয়াতির সংবাদ প্রকাশিত হয়েছিল, তার ভিত্তিতে কি কোনো তদন্ত হয়েছিল, ব্যবস্থা নেওয়া হয়েছিল? সুমনের কাছ থেকে যে উত্তর পাওয়া গেল, সুমন অত্যন্ত চমৎকার রিপোর্টার, মোহাম্মদ সুমন যে উত্তর দিল যে কোনো তদন্ত হয়নি, কোনো কারো বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়নি, অর্থাৎ তদন্ত করে দেখাই হয়নি যে অপরাধটি সত্যি কিনা, অভিযোগটি সত্যি কিনা। তো প্রশ্ন করেছিলাম যে আজকের যে সংবাদটি, এই যে আপনার যেটা এখন কেনাকাটা কেনাকাটা হলো, এর কি কোনো তদন্ত শাস্তি হবে? বলছিলেন যে কিছু তো হয় না।
হবে সেই প্রত্যাশাও করছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যখন আমরা দুর্নীতির সূচকে এগিয়ে থাকি তখন আমরা বলি যে এটা অসত্য, কিন্তু এই যে দুর্নীতির, এটা খুব ক্ষুদ্র দুটি ঘটনার কথা, তিনটি ঘটনার কথা উল্লেখ করলাম, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। যদি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত না হতো, যদি এই ঘটনাটি জানা না যেত, কাস্টম যদি বাধা না দিত, কাস্টম যদি পণ্য ছাড় করে দিত, তাহলে এটা জানা যেত না। তার মানে কত টাকার জিনিস কত টাকা দিয়ে কেনা হতো, জনগণের কত টাকার সম্পদ কত টাকা দিয়ে কেনা হয়। সুতরাং এই দুটি, এই একটি ঘটনা থেকে বা দুটি ঘটনা থেকে আপনি নিশ্চয়ই ধারণা করতে পারেন বাংলাদেশের অবস্থাটা কি, কেনাকাটার জায়গার অবস্থাটা কি, দুর্নীতি, জালিয়াতি, জোচ্চুরির অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এটা তার অতি ক্ষুদ্র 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 একটি নমুনা। আমরা জানি না এর থেকে বের হয়ে আসার পথ কি, আদৌ কোনো পথ আছে কি না। পথ থাকলে সেই পথ তো জঙ্গল কাঁটায় পরিপূর্ণ, সেই জঙ্গল কাঁটা পরিষ্কার করবে কে? পরিষ্কার কাউকে পরিষ্কার করার কাউকে চোখের সামনে দেখা যায় না, দেখছি না।